গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ বারোশো ষোলো স্কোয়ার ফিট, ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা। আজকের এই বাড়িটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ যাবে, বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে, বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বাড়িটার ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। টোটাল বাড়িটার কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো দেখবেন। অনেক মহাজন আছেন কম বাজেটের ভিতর ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করতে চান গ্রামের ভিতর। একটি কথাই বলবো, গ্রামের বিল্ডিংগুলো নির্মাণ করা হয় একজন মহাজনের পরামর্শে, কেননা গ্রামের বাড়ি নির্মাণের জন্য কোনো ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হয় না। সেই ক্ষেত্রে মহাজনদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বাড়ি একবার করবেন, বারবার করবেন না। সেই জন্য বাড়ি নির্মাণ কাজের আগে আপনি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হয়ে বাড়ির কাজ ধরবেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির কাজ হবে পারফেক্ট। আর যাদের বাজেট কম, কম বাজেটের উপর দুইতলা ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো এই ফাউন্ডেশন কাজটি দেখতে পারেন। লো বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর এই ধরনের বিল্ডিংগুলো তৈরি করা হয়। দর্শক, টোটাল কলম ওঠানো হয়েছে সাত ফিট করে, তেইশশো কেজি রড ব্যবহার করে এই বাড়িটার এতটুকু ফাউন্ডেশন কাজ করা হয়েছে। এখন সাত ফিট অল উঠানো হবে, কলমটাও উঠানো হয়েছে সাত ফিট করে। পাঁচ ইঞ্চি দেওয়াল মজবুত করতে চাইলে এভাবে সাত ফিট কলম উঠানোর পর সাত ফিট কলম বাড়ির গাঁথনি করে আপনার বিল্ডিং নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে পাঁচ ইঞ্চি দেওয়ালটা অনেক মজবুত হবে। দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, তার সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। সামনের দুইটা রুমের সেম একই সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। এই সাইডে পাবেন একটি কিচেন ও একটি টয়লেট। দর্শক, আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে আরও অনেক মডিফাই করে সুন্দরভাবে সাজাতে পারেন এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান। খরচ কমানো হয়েছে কিভাবে সে বিষয়টু খেয়াল করে দেখে নিন। বিমের নিচে আউটসাইডে পাঁচ ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে। বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। বিমে চার পিস ষোলো মিলি রড ব্যবহার করে বিমটি ঢালাই করা। দর্শক, এবং ভিতরের বিমের নিচেই গাঁথনি দেওয়া হয় নাই, সেখানে আমরা রড ব্যবহার করেছি ছয় পিস করে ষোলো মিলি রড। দর্শক, খরচ কমাতে চাইলে আপনারা বিমে ছয় পিস রড ব্যবহার করতে পারেন, কেননা সমস্ত জায়গাতে দশ ইঞ্চির গাঁথনি করে আপনি যদি বিমটা দেন খরচটা অনেক বেশি হয়, তবে কাজটা অনেক মজবুত হয় বিমের নিচে দশ ইঞ্চির গাঁথনি দিলে। মহাজনরা কিন্তু খরচ কমানোর জন্য ভিতরের বিমের নিচে গাঁথনি দেয় না, বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। আর আপনারা বলেন যে এই সমস্ত কাজ কন্ট্রাক্টররা কখনোই করে না, সম্পূর্ণ বিল্ডিং যার তার সিদ্ধান্তে বিল্ডিংয়ের কাজগুলো করা হয়, কেননা কোনো ইঞ্জিনিয়ার থাকে না গ্রামের বাড়ি নির্মাণ কাজে। দর্শক, এই বাড়িটার এখনো খরচ হয়েছে সাত লক্ষ টাকা, ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা। দর্শক, এই ধরনের বাড়ির ডিজাইনগুলো খুবই সিম্পল ও সাধারণ, গ্রামের ভিতর এই ধরনের বাড়িগুলো করা হয়। তবে এই বাড়িগুলো কমপ্লিট করতে খরচ যাবে প্রায় চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেকটা রুমের সাইজ আছে মোট চোদ্দ ফিট বাই বারো ফিট দুইটা করে জানালা ব্যবহার করা হচ্ছে। দর্শক, এই বাড়িটার বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে, বেসটি ঢালাই করা হয়েছে তেরো ইঞ্চি, বেসের রড ব্যবহার করা হয়েছে বারো মিলি, কলমে চার পিস ষোলো মিলি রড দিয়ে এই ফাউন্ডেশনটি করা।